আজ ভোরবেলা আবারও বেরিয়ে পড়লাম শান্ত নিস্তব্ধ গ্রামীণ পথে। এখানে ঘুম ভাঙে পাখির ডাকে আর বাতাসে মাটির গন্ধ। এক অদ্ভুত শান্তি অনুভব করি যখনই বের হই এই গ্রামীণ মেঠো পথে। পনেরো কিলোমিটার Workout করলাম আজকে। এক ধরনের আত্মসংলাপ ছিল এই ওয়ার্কআউটের সময়। মাটির পথ, কাঁচা রাস্তা, সবুজ ক্ষেতের মাঝে হাঁটতে হাঁটতে অনেক কিছু উপলব্ধি করলাম। এটি জীবনের হয়তো আসল সরলতা। এখানে সব কিছুই স্পষ্ট, পাত, গাছের পাতার শব্দ, গরুর হাঁটা চলা। আজকে রানিংয়ের রুট প্ল্যানটা ছিল খুবই অসাধারণ। আনোয়ারা জুঁইদন্ডী থেকে রায়পুর, পশ্চিমবাড়িয়া, গোদারপাড়া, পরুয়াপাড়া হয়ে শেষমেশ পারকি বিচ। আমাদের এই প্রকৃতির এই সৌন্দর্যকে কেবল অনুভবই করা যায়। এখানে রয়েছে প্রকৃত প্রশিক্ষণ, প্রকৃত মুক্তি। আর আমি অনুভব করি ফিটনেস শুধুমাত্র শরীরের কাজ নয়, মনেরও শক্তি অর্জন এই ম্যারাথনের মাধ্যমে। সেটা সাইক্লিং হোক, সেটা marathon হোক, সেটা জিম হোক, যে কোনো অবস্থাতেই হোক, শরীরেরকে সুস্থ রাখার জন্য অবশ্যই আমাদের মুভমেন্টের মধ্যেই রাখতে হবে। তো এটাই হচ্ছে মূলত সুস্থ থাকার মূল মন্ত্র। যতক্ষণ শরীরে শক্তি রয়েছে ততক্ষণ দৌড়াতে হবে। আর সেই রানটা যদি হয় এই ধরনের গ্রামীণ মেঠো পথে, তাহলে তো কোনো কথাই নয়, ষোলো আনাই পরিপূর্ণ।